ইনশাআল্লাহ। ভিন্ন ধর্মের কোন ধর্মীয় উৎসবে কোন মুসলমানদের জন্য অংশগ্রহণ করা জায়েজ? জোরে বলেন। কোন ভিন্ন ধর্মের কোন ধর্মীয় উৎসবে কোন মুসলমানের জন্য অংশগ্রহণ করা জায়েজ? এবার বাঙ্গু সেকুলার যারা আছে, বাঙ্গু সেকুলাররা এই বছর অবশ্য তাদের উৎপাত কম, এই বছর তারা ইন্দুরের গর্তে ঢুকছে যে আর বের হচ্ছে না, হয়তো মাথা কম বের করবে। কিন্তু এই বাঙ্গু সেকুলাররা গত 15 বছরে তারা এই ফ্যাসিস্ট এর সহযোগিতা নিয়ে আমাদের মুসলমানদের সমাজে একটা কথা ছড়িয়ে দিয়েছে। সেই কথা কি? ধর্ম যার যার, উৎসব সবার। পড়েন নাউজুবিল্লাহ। দেখেন, ধর্ম যার যার উৎসব সবার, এটা বলতে আবার কোরআন দিয়ে দলিল দিয়ে। আমাদের যিনি ভারতে পলায়ন করেছেন তিনিও বলেছিলেন ধর্ম যার যার উৎসব সবার। আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। দেখেন, তারা এই ধর্ম নিরপেক্ষ কথা বলেন, অথবা হিন্দুদের দুর্গাপূজায় গিয়ে নাচানাচি করার কথা বলেন, দুর্গাপূজা প্রসাদ খাওয়ার কথা বলেন, গায়রুল্লাহর নামে যে খাবার তৈরি করা হয় ওই খাবার খাওয়া মুসলমানদের জন্য হারাম। বলেন, ওই খাবার খাওয়া মুসলমানদের জন্য। এজন্য মাজারে যদি বাবার নামে কোনো গরু জবাই করা হয়, মাসালা, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, মান নাযারা বিগাইরিল্লাহ, যদি আল্লাহর নাম ছাড়া কোনো খাজার নামে গরু জবাই করা হয়, কোনো বাবার নামে গরু জবাই করা হয়, কোনো পীরের নামে গরু জবাই করা হয়, কোনো মুর্শিদের নামে গরু জবাই করা হয়, কোনো ল্যাংটা বাবা, বদনা বাবা, আদু বাবা, ছাগল বাবা, তালা বাবা, বাবার তো শেষ নাই বাংলাদেশে, এইরকম কোনো বাবার নামে, কোনো পীরের নামে, কোনো আলেমের নামে, কোনো বুজুর্গের নামে, এমনকি কোনো নবীর নামে, কোনো সাহাবীর নামে কোনো প্রাণী যদি জবাই করা হয়, ওটার গোশত খাওয়া মুসলমানদের জন্য হারাম। ওটার গোশত খাওয়া মুসলমানদের জন্য। যেখানে গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মানুষের নামে পশু জবাই করলে, খাবার তৈরি করলে ওইটা খাওয়া হারাম হয়, তাহলে যে খাবার দেবতার নামে তৈরি করা হয়েছে, যে খাবার মূর্তির জন্য তৈরি করা হয়েছে, যে খাবার মূর্তি যাকে আল্লাহর সাথে শিরিক করা হয়েছে যেই মূর্তি দিয়ে, ওই মূর্তির নামে যে খাবার তৈরি করা হয়েছে, ওই খাবার খাওয়া মুসলমানদের জন্য হারাম, হারাম, হারাম। ভালো করে বুঝবেন। এখন যখন বাঙ্গু সেকুলার আপনাদেরকে কি শিখাবে? ধর্ম যার যার, উৎসব সবার, দলিল কি? কোরআনে আছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। তারা তাদের ধর্ম, আমরা আমাদের ধর্ম। তারা তাদের ধর্ম, আমরা আমাদের ধর্ম, এটা তো ঠিক। কিন্তু এইটার অর্থ এই নয়। আচ্ছা, আপনারা একটা জবাব দেন তো আমাকে, এই যে আমাদের আজকে ওয়াজ মাহফিল, এটা আমাদের একটা সংস্কৃতি, বাংলাদেশি সংস্কৃতি।
এটা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে নাই, কম হয়, বা এরকম মানে এই যে একটা উৎসবের আবহ, এটা নাই কোথাও। আপনারা কি আপনাদের এলাকায় কখনো দেখেছেন আপনাদের ওয়াজ মাহফিলে, আপনাদের ঈদে, আপনাদের জুমায় কোনো হিন্দু এসে বলেছে ধর্ম যার যার উৎসব সবার, আমি ওয়াজ মাহফিলে আসলাম? কথা বলেন না। কোনো ঈদগাহে এসে কোনো হিন্দু বলেছে ধর্ম যার যার উৎসব সবার, আমি ঈদে আসলাম? কোনো কোরবানির ঈদের দিন কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান ধর্ম যার যার উৎসব সবার বলে আপনার কোরবানির পশু জবেহ করতে, আপনার গুস্ত বানাতে, আপনার চামড়া ছিলতে কখনো এসে শরিক হয়েছে? তাহলে বোঝা গেল ধর্ম যার উৎসব তার। বলেন ধর্ম যার উৎসব। এখন বলতে পারেন তাহলে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনের কি ব্যাখ্যা? শুনেন ভাই, আপনি চলে আইছেন, আমার ওয়াজটা শুরুই হইল না এখন। আচ্ছা, আপনাদেরকে দেখলে তো ভয় লাগে, মানে একটা সিগন্যাল। হ্যাঁ, আচ্ছা ভালো করে বুঝেন, শুনেন, কোরআন পড়ে কিছু মানুষ পথভ্রষ্ট হয়। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম ওয়া আম্মাল্লাযীনা কাফারু ফায়াকুলুনা মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন পড়ে অনেক মানুষ পথভ্রষ্ট হয়, আবার অনেকে হেদায়েত প্রাপ্ত হয়। পথভ্রষ্ট যারা হয়, যারা কোরআন পড়ে মন গড়া ব্যাখ্যা করে। হেদায়েত প্রাপ্ত কারা হয়? যারা কোরআনের ব্যাখ্যা করে মুস্তাফার আয়নায়, যারা কোরআনের ব্যাখ্যা করে সাহাবা একরামের আয়নায়, যারা কোরআনের ব্যাখ্যা করে তাবেঈনের আয়নায়, যারা কোরআনের ব্যাখ্যা করে তবে তাবেঈনের আয়নায়, যারা কোরআনের ব্যাখ্যা করে আইম্মা মুজতাহিদিনের আয়নায়, তারা কোরআন পড়ে হেদায়েত প্রাপ্ত হয়। আর যারা কোরআন পড়ে মন গড়া বানোয়াট তাফসীর করে, এরা কোরআন পড়ে পথভ্রষ্ট হয়। কথা বুঝতে পারতেছেন? এবার আল্লাহ লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন কেন বললেন? কথা বুঝেন। আল্লাহ কোরআনের একটা সূরা আছে, সূরাতুল কাফিরুন, আছে না নাই? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও আমার হাবিব আপনি বলুন, ইয়া আইয়ুহাল কাফিরুন, ওই দুনিয়া তাবৎ কাফেরের গোষ্ঠী। সুবহানাল্লাহ বলেন, আরে জুলে বলেন না। দেখেন, মক্কার কাফেরেরা যখন দেখলো যত জুলুম করি, যত অত্যাচার করি, তাদের অত্যাচার জুলুমের মাত্রা যত বাড়ে, সাহাবা একরামের ইমানের স্পিড তথা পাওয়ার তত বাড়ে। এখন তারা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঐক্যের প্রস্তাব নিয়ে এসেছে। মনোযোগ, ঐক্যের প্রস্তাব নিয়ে এসে বসে, ইয়া রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাদের কত ভালো মানুষ ছিলেন, আপনাকে আমরা কত মহাব্বত করতাম, আপনাকে আমরা কত শ্রদ্ধা করতাম। আজকে আপনি আমাদের মূর্তির বিরুদ্ধে বলেন, লাতের বিরুদ্ধে বলেন, উজ্জার বিরুদ্ধে বলেন, যার কারণে আপনার আমাদের বাপদাদার বিরুদ্ধে বলেন, আমরা আপনার বিরুদ্ধে অবস্থান নিয়েছি, আপনার সাথীদের উপর জুলুম করছি। আর এরকম আমরা বৈষম্য দেখতে চাই না। চলে আমরা ঐক্য হয়ে যাই। কেমনে ঐক্য হয়ে যায়? যে কাজ করেন, আপনি আপনার মতো ধর্ম পালন করবেন, আমরা আমার মতো ধর্ম পালন করব। আপনি আমাদের মূর্তির বিরুদ্ধে বলবেন না, আমরা আপনাদের আল্লাহর বিরুদ্ধে বলবো না। আমরা মাঝে মধ্যে আপনাদের ঈদে যাব, মাঝে মধ্যে আপনাদের নামাজে যাব, মাঝে মধ্যে আপনাদের কোরবানিতে যাব। আপনিও মাঝে মধ্যে আমাদের উৎসবে আসবেন, আমাদের উরুসে আসবেন, আমাদের মেলায় আসবেন, আমরা যখন মূর্তি পূজা করব আপনি মাঝে মধ্যে আসবেন। তারা যখন সন্ধির প্রস্তাব নিয়ে এসেছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরাতুল কাফিরুন নাজিল করেন। ডাইরেক্ট আল্লাহ আমাদের সংবিধান দিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ও আমার হাবিব, আপনি দুনিয়ার তাওয়াত কাফেরদেরকে বলে দেন, লা আবুদু মা তা'বুদুন, তোমরা ইবাদত করো লাতের, তোমরা ইবাদত করো মানাতের, তোমরা ইবাদত করো হুবালের, তোমরা ইবাদত করো উজ্জার, তোমরা ইবাদত করো তারকার, তোমরা ইবাদত করো চন্দ্রের, তোমরা ইবাদত করো সূর্যের। লা আবুদু, আমরা মূর্তি পূজা করতে পারি না, আমরা তারকা পূজা করতে পারি না, আমরা নেতার পূজা করতে পারি না, আমরা দুনিয়াতে ইবাদত করি একমাত্র কার? রাস্তে বলেন, ইবাদত করি একমাত্র কার? লা আ'বুদু মা তা'বুদুন, আমি ইবাদত করব না কাদের? মা তা'বুদুন, তোমরা যাদের ইবাদত করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, আমি যে আল্লাহর ইবাদত করি সেই আল্লাহর ইবাদত করতেও তোমরা বাধ্য নয়, যদি মন চায় করো, না করলে আমাদের কিছু আসে যায় না। শুনো, তোমরা যদি আল্লাহর ইবাদত না করো, লাকুম দীনুকুম, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, ওয়ালিয়া দিন, আমরা আমাদের ধর্ম নিয়ে আছি। তোমাদের কাছে আমরা ইসলামের দাওয়াত দিয়েছি, দাওয়াত দেওয়ার পর যদি ইসলাম কবুল করো আলহামদুলিল্লাহ, আর যদি কবুল না করো তাহলে লাকুম দীনুকুম, বাবারে বাবা তুই তোর ধর্ম নিয়ে থাক, ওয়ালিয়া দিন, আমি আমার ধর্ম নিয়ে আছি। আমার ধর্মের প্রশ্নে আমি এক চুলও ছাড় দিব না, আমার ধর্মের প্রশ্নে আমি এক চুলও আপোষ করব না, আমার ধর্মের প্রশ্নে আমি এক ইঞ্চিও ছাড় দেব না। তোরা তোদের ধর্ম নিয়ে জাহান্নামে যা, আমরা আমাদের ধর্ম নিয়ে জান্নাত। এটা হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যা। আজকে দেখেন সেই লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যা কোথায় নিয়ে গিয়েছে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন থেকে দুর্গা পূজায় যায়, অথচ কোনো মুসলমানের জন্য কোনো হিন্দুদের পূজা দুর্গায় এগুলোতে অংশগ্রহণ করা জায়েজ। শুনেন, আপনি এটা চিন্তা করেন কেমনে, যে জায়গায় আল্লাহর সাথে শিরিক হচ্ছে, দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর শিরিক মূর্তি পূজা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ আজমাইন জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুয যামবি আযম, ওগো আল্লাহর নবী আপনি আমাদেরকে বলেন দুনিয়াতে কোন গুনাহ সবচেয়ে বড় গুনাহ? আইয়ুয যামবি আযম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি আমাদেরকে বলেন দুনিয়াতে কোন গুনাহ সবচেয়ে বড় গুনাহ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক, দুনিয়ার সবচেয়ে বড় গুনাহ হলো তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করলা। আন তাজআলা লিল্লাহি নিদ্দান, আল্লাহর সাথে কাউকে শরীক করলা, আল্লাহর সমকক্ষ কাউকে বানালা। ওয়া হুয়া খালাকাক, অথচ তোমাকে সৃষ্টি করেছেন আল্লাহ, তোমাকে রিজিক দিচ্ছেন আল্লাহ, তোমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ, তোমাকে মৃত্যু দিবেন আল্লাহ, তোমাকে মৃত্যুর পর আবার জীবিত করবেন আল্লাহ। সুতরাং যারা তাওহীদে বিশ্বাসী, যারা রিসালাতে বিশ্বাসী, যারা কালেমায় বিশ্বাসী, তারা কখনো মূর্তি পূজা করতে পারে না। যে জায়গায় মূর্তি পূজা হয়, যে জায়গায় আল্লাহর সাথে শিরিক হয়, যেখানে গায়রুল্লাহর ইবাদত হয়, ওই জায়গায় কোনো মুসলমান কখনো যেতে পারে না, কোনো মুসলমান কখনো যেতে পারে। সুতরাং আমাদেরকে দেখেন আজকে বিভিন্ন মোড়কে, আজকে বিভিন্ন মোড়কে কখনো সুশীলের নামে দেখবেন, সুশীলরা দেখবেন, সুশীলরা আমাদেরকে কেমনে ইসলাম শিখায় জানেন? সুশীলরা আমাদেরকে কেমনে দিন শিখায় জানেন? যখন ঈদ আসে একটা কথা বলে না, তখন বলে না সার্বজনীন ঈদ, কোনো পত্রিকা লেখে এগুলো। কিন্তু যখন আসবে দুর্গাপূজা তখন লিখবে সার্বজনীন উৎসব। না, কোনো ধর্মের উৎসব কখনো সার্বজনীন হতে পারে না। ধর্ম যাদের, উৎসব তাদের। আমরা মুসলমান, ঈদ আমাদের, আমরা মুসলমান, কুরবানি আমাদের, আমরা মুসলমান, রমাদান আমাদের, আমরা মুসলমান, ওয়াজ আমাদের, আমরা মুসলমান, রোজা আমাদের। যারা হিন্দু তাদের জন্য দুর্গাপূজা। কোনো মুসলমান কখনো দুর্গাপূজায় যেতে পারে? আজকে আমাদের ইমান সম্পর্কে আমরা কত গাফিল। দেখেন, আমি একটা কথা বলি, আজকে আমাদের অবস্থা কেমন হয়েছে জানেন? এই কথা বলে আমি শেষ করব, ভালো করে বুঝেন। আজকে আমাদের অবস্থা কটা পর্যন্ত ভাই আমাকে একটু বলে দিন। আজকে আমাদের অবস্থা জানেন, এটা বোঝার আগে আমি আপনাদেরকে একটা মাসালা বলি, সমাধান দিয়েন। মনে করেন এই যে আপনাদের এলাকা, আপনাদের এলাকায় এক ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে, খুব মনোযোগ দিয়ে বুঝেন। আপনাদের এলাকায় এক ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে, নামাজে দাঁড়ানোর পর 5, 6 বার, 7 বার, 8 বার তার মোবাইল বাজতেছে। মানে সে আগে মোবাইলটা বন্ধ করে নাই, সাইলেন্ট করে নাই, যার কারণে বারবার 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 মোবাইলের রিংটোন বাজছে বাজছে। 4 রাকাত নামাজের 3 রাকাতে দেখা গেছে 20-25 বার বাজার পর বা 10-15 বার বাজার পর সে আর সহ্য করতে পারে নাই। এখন কি করেছে, সে সহ্য করতে না পেরে 3 রাকাত রুকুতের থেকে উঠার পর মোবাইলটা বের করছে। মোবাইল বের করে ফোন রিসিভ করে বলে, এই মিয়া, 3 রাকাত নামাজ পড়ে ফেলছি, একটা রাকাত বাকি আছে, একটু সবর কর। এই এক রাকাত নামাজ শেষ করে ফোন ঘুরাচ্ছি।
আচ্ছা বলেন, নামাজ অবস্থায় যদি ফোন রিসিভ করে কেউ কথা বলে, নামাজ আছে না গেছে? কথা বলেন না কেন? নামাজ আছে না গেছে? তাহলে বোঝা গেল নামাজ অবস্থায় কিছু কাজ করলে নামাজ থাকে না, নামাজ ভেঙে যায়। এক ব্যক্তি হজ করতে গেছে, হজ করতে মক্কায়, মক্কায় জিদ্দা এয়ারপোর্ট নামার পর খবর পেয়েছে যে আজকে জিদ্দা একটা ফুটবল ম্যাচ হবে আল হিলাল আর আল নাসির ক্লাবে, একদিকে ক্রিস্টিয়ানো রোনালদো আর একদিকে নেইমার। এক কাজ করলো যে যেহেতু জিদ্দায় আসছি, এক কাজ করি, খেলাটা দেখে মক্কায় যাই। এখন এহরাম পরে সে খেলা দেখতে গেছে স্টেডিয়ামে। বলেন হজ আছে না নাই? হজ আছে না গেছে? তাহলে বোঝা গেল হজ ভঙ্গের কিছু কারণ আছে না নাই? নামাজ ভঙ্গের কিছু কারণ আছে না নাই? দেখেন আজকে আমরা হজ ভঙ্গের কারণ জানি, আজকে আমরা অজু ভঙ্গের কারণ জানি, আজকে আমরা নামাজ ভঙ্গের কারণ জানি, আজকে আমরা রোজা ভঙ্গের কারণ জানি। ও মুসলমান, নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, রোজা ভঙ্গের যেমন কারণ আছে, হজ ভঙ্গের যেমন কারণ আছে, অজু ভঙ্গের যেমন কারণ আছে, ইবাদত ভঙ্গের যেমন কারণ আছে, ইমান ভঙ্গের কারণ আছে না নাই? আজকে আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি ফতোয়া শামীতে সুস্পষ্ট ভাষায় লিখেছেন যে কোন কথা বললে ইমান যায়, কোন কাজ করলে ইমান যায়, কোন বিশ্বাস লালন করলে ইমান যায়। কিছু বিশ্বাস লালন করলে ইমান থাকে না, কিছু কাজ করলে ইমান থাকে না, কিছু কথা বললে ইমান থাকে না। এগুলাকে আরবিতে বলে নওয়াকিজুল ইমান। অজু ভঙ্গের যেমন কারণ আছে, নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, হজ ভঙ্গের যেমন কারণ আছে, যাকাত ভঙ্গের যেমন কারণ আছে, ইমান ভঙ্গেরও তেমন কারণ আছে। আল্লামা ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ ফতোয়া শামীতে লিখেছেন, যে কথা বললে ইমান যায়, যে কাজ করলে ইমান যায়, যে বিশ্বাস লালন করলে ইমান যায়, ওইগুলো জানা সকল মুসলমানের জন্য ফরজে আইন, সকল মুসলমানের জন্য ফরজে আইন। আজকে ইমান ভঙ্গের একটা কারণ আমাদের কাছে আসছে ধর্মনিরপেক্ষতার নামে। তারা বলে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না, তারা বলে মানুষের কোনো ধর্ম থাকবে না, তারা বলে আইন আদালতে কোনো ধর্ম থাকবে না, তারা বলে ওই জায়গায় কোনো ধর্ম থাকবে না। ধর্মকে তারা সব জায়গা থেকে আলাদা করে, তারা ধর্মের পরিচয়কে গৌণ মনে করে। যারা মনে করে ধর্মের পরিচয় গৌণ, ধর্মের পরিচয় লাগবে না, ধর্মের পরিচয় বড় পরিচয় না, ধর্মের পরিচয়ের কোনো প্রয়োজন নয়, যারা ধর্মকে অকার্যকর মনে করবে, ধর্মের পরিচয়ের কোনো প্রয়োজন নাই মনে করবে, এই কথা বলার সাথে, বিশ্বাস করার সাথে সাথে তার ইমান চলে যাবে। সুতরাং ধর্মের প্রশ্নে কোনো মুসলমান কখনো নিরপেক্ষ হতে পারে হ্যাঁ, আমরা এটা বিশ্বাস করি, আমরা এটা বিশ্বাস করি বাংলাদেশের সব থাকবে, পৃথিবীর সব রাষ্ট্রে সব ধর্মের মুসলমান থাকবে, কোনো বিনা কারণে তাদের উপর হামলা করা যাবে না, মামলা করা যাবে না, তাদের উপর অত্যাচার করা যাবে না। তারা তাদের মতো তাদের ধর্ম পালন করবে, আমরা আমাদের মতো আমাদের ধর্ম পালন করব। কিন্তু আমরা বিশ্বাস করি এটা আমাদের ঈমান, এটা আমাদের কোরআন, এটা আমাদের আকীদা যে পৃথিবীতে সত্য ধর্ম মাত্র একটা। বলেন, সত্য ধর্ম মাত্র কয়টা? বড় আস্তে বললেন, সত্য ধর্ম মাত্র কয়টা? বলেন সেটার নাম, বলেন সেটার নাম। এটা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যদি ইসলাম ছাড়া আর কোনো ধর্মকে কেউ দিন হিসাবে তালাশ করে, ফালান ইউকবালা মিনহু, কশিন কালেও সেটা কবুল করা হবে না, কশিন কালেও সেটা গ্রহণ করা হবে না। ইসলাম আসার পর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম, বলেন না, একমাত্র মনোনীত ধর্মের নাম, একমাত্র মনোনীত ধর্মের নাম। এবার শুনেন, এইটা বলে আমি শেষ করছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল ইসলাম কতটুকু মানবেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। শেষ করব। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শেষ করার বিধান চলে আসছে, সুতরাং এখনই শেষ করতে হবে। শেষ কথা এটা বলে, দাঁড়ান না, জজবা দেখেন না। সুতরাং এটা বলে শেষ করি। আল্লাহ বলেছেন উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আপনি ইসলাম আংশিক মানলেন, আংশিক মানলেন না, ব্যক্তিগত জীবনে ইসলাম মানলেন, পারিবারিক জীবনে ইসলাম মানলেন না, চলবে না। পারিবারিক জীবনে ইসলাম মানলেন, অর্থনীতিতে ইসলাম মানলেন না, চলবে না। অর্থনীতিতে ইসলাম মানলেন, রাজনীতিতে ইসলাম মানলেন না, চলবে না। রাজনীতিতে ইসলাম মানলেন, সংবিধানে ইসলাম মানলেন না, চলবে না। উদখুলু ফিস সিলমি কাফা, জীবনের সব ক্ষেত্রে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সংবিধানে, অর্থনীতিতে, রাজনীতিতে, সংসদে, সিটি কর্পোরেশনে, সব জায়গায় ইসলামের অনুসরণ করতে হবে। সব জায়গায় ইসলামের অনুসরণ করার প্রয়োজন আছে না নাই? এটা আমি বলেছি না, আল্লাহ কোরআনে বলেছেন। এবার জীবনের সব ক্ষেত্রে ইসলামের অনুসরণ করার জন্য যুবক ভাইরা প্রস্তুত আছেন না নাই? মুরব্বীরা প্রস্তুত আছেন না নাই? আল্লাহ সবাইকে জীবনের সব ক্ষেত্রে কেমনে ইসলামের অনুসরণ করবেন এটা আজকে এখানে রেখে গেলাম। আগামীতে যখন আসবো সামনে এই বিষয়ে আলোচনা করব। আল্লাহ সবাইকে আমার কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।